আসলে যেটা হচ্ছে নিরাপত্তায় তো আমরা কেউই নাই। আপনি কি নিরাপত্তায় আছেন? আপনি বলেন, দেশের যে পরিস্থিতি, মানে ধরেন আমার থেকে তো আপনারাই ভালো জানেন যে দেশের কি অবস্থা। আমরা আসলে বের হতে পারি না, মানে যেভাবে ছিনতাই, যেভাবে রেপ হচ্ছে, আসলে আমি একটা মেয়ে হয়ে খুব লজ্জাজনক, আমার নিজের কাছে অনেক খারাপ লাগে যে আমার দেশকে নিয়ে যদি কেউ বলে বা এরকম সিচুয়েশন হয়। আমরা তো যেহেতু আমরাও শুটিংয়ে রাত বিরাত আমাদের আসতে হয়, রাত দুইটা বাজে তিনটা বাজে, আমাদের তো কোনো নিরাপত্তা নাই। আমরা যে আসবো আমাদের মধ্যে তো একটা ভয় কাজ করে, আসলে আদৌ বাসায় পৌঁছাতে পারবো কিনা বা কি একটা অ্যাক্সিডেন্ট হয়। আসলে পরিস্থিতি আসলেই ভালো নাই দেশটা। কেমন দেশে শান্তিতে থাকতে চাই, কিছু না হলেও দেশের মানুষ আমরা সবাই শান্তিতে থাকতে যাই। যেমন যেমন আমি চাই যে আমার দেশে রেপ, ছিনতাই, মানুষের কোনো ক্ষতি না হোক, প্রত্যেকটা দেশের মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাদের মানে জীবন নিয়ে সুন্দরভাবে চলাচল করতে পারে, যাতে তাদের কোনো প্রবলেম না হয়। অবশ্যই স্বাধীন না, আপনার কি মনে হয় স্বাধীন? মানে একটা মানুষকে পাথর দিয়ে এইভাবে ওপেনে মারতেছে, এটা তো মানে দেশের আশেপাশে যে মানুষগুলা ছিল তারা কি পারতো না? তারা ওই যারা মেরেছে আর কি, কয়জন ছিল? আমাদের দেশে যতগুলা মানুষ ছিল আশেপাশে, এরা যদি সবাই মিলে ওদেরকে ধরতো, এরা কি পারতো? একটা মানুষও হেল্পের জন্য আসেন। কেন আপনারা ভয় পান? রাস্তায় একটা যদি মানুষের বিপদ হয় বা তাকে কেউ মারতেছে, আমরা যদি সবাই একত্রিত হয়ে এটাকে প্রোটেক্ট করি, তাহলে তো ওই মানুষটার অন্তত জানটা বাঁচে, তাই না? আর আমার কথা হচ্ছে যারা এই কাজগুলো করে অবশ্যই আমি তাদেরকে বলবো যে আসলে আপনাদের তো পরিবার আছে, আপনাদের সামান্য কিছু কিছু টাকার জন্য বা মানে যাই হোক যে কিছুর জন্যই হোক না কেন, এইভাবে একটা মানুষকে রেপ করা বা মারা এটা আসলে উচিত না, যদি তাদের ফ্যামিলি থাকে আর কি। কেমন বাংলাদেশ বলতে তো আমি তো আগেও এই কথা বলেছি যে স্বাধীনভাবে থাকতে চাই, ভালো থাকতে চাই, সুস্থ থাকতে চাই, যাতে সবার প্রবলেম না হোক। একটা আরটিভির একটা সিরিয়াল করছি, আর আরেকটা হচ্ছে মোহনা টিভির একটা সিরিয়াল, আর সামনে হচ্ছে আমার সিঙ্গেল কিছু কাজ আছে। এছাড়া হচ্ছে আমার একটা ওয়েবের কাজ আমি শেষ করব আর কি। হ্যাঁ, ওয়েব সিরিজ। তো দুঃখজনক, মানে এটা বলতে গেলে আমি জানি না, ভিডিওটা যখন আমার চোখে পড়েছে মানে আমি চোখ থেকে আসলে আমি কেঁদে ফেলছি। মানে আমি আসলে হয় না কিছু কিছু জিনিস মানে আমি দেখতেই পারতেছিলাম না বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের কিভাবে শরীর পুড়ে গিয়েছে। বাট আমি বলবো আমাদের দেশের মানে যেসব ইয়ে আপনার আধুনিক জিনিসপত্র এগুলা যে বলে, এটা তো আসলেই আধুনিক কিনা এটা তো না। ইভেন হচ্ছে পাইলট যে আসলো মানে মাইলস্টোনের দিকে, আসলে কি তার কি এই দিকেই তার আসার আর কোনো জায়গা ছিল না? যারা ট্রেনিং করে তো তাদের তো জায়গাটা আলাদা থাকে, ফাঁকা জায়গা, এত বিল্ডিং এর মধ্যে এত যানজট ঢাকা শহরে, কেন এদিকে ট্রেনিং হবে, তাই না? মানে ট্রেনিং এর তো জায়গা আলাদাই থাকে। এটা তো কর্তৃপক্ষের আসলে এই জিনিসগুলো খেয়াল করা উচিত। বাংলাদেশে আমরা এতগুলা মানুষ থাকি, আমাদের সিকিউরিটি তো থাকা উচিত। তো এটা আসলে ঠিক হয় নাই, ঠিক হয়নি, অত্যন্ত দুঃখজনক। এটা আমি আমি বললেও আসলে এটা পূরণ হওয়া সম্ভব না ভাইয়া, যেটা হয়েছে আসলে খুবই দুঃখজনক আর কি। এটা তো আছেই, কারণ আমার আমার কাছে এইটাই মনে হচ্ছে, মানে বিমানটা কেন এই দিকে কেন আসবে, মানে ট্রেনিং এর জায়গা তো আলাদা থাকা উচিত। যদিও বা এই সম্পর্কে আমার অত জ্ঞান নাই, মানে যতটুকু আমার ধারণা, আমার ধারণা থেকে বলছি। আর আসলে এতগুলো শিশুর প্রাণ যে গিয়েছে, এটা তো ফেরত আসা সম্ভব না, সম্ভব? হ্যাঁ, আসলে যেটা হচ্ছে নিরাপত্তায় তো আমরা কেউই নাই। আপনি কি নিরাপত্তায় আছেন? আপনি বলেন, দেশের যে পরিস্থিতি, মানে ধরেন আমার থেকে তো আপনারাই ভালো জানেন যে দেশের কি অবস্থা। আমরা আসলে বের হতে পারি না, মানে যেভাবে ছিনতাই, যেভাবে রেপ হচ্ছে, আসলে আমি একটা মেয়ে হয়ে খুব লজ্জাজনক, আমার নিজের কাছে অনেক খারাপ লাগে যে আমার দেশকে নিয়ে যদি কেউ বলে বা এরকম সিচুয়েশন হয়। আমরা তো যেহেতু আমরাও শুটিংয়ে রাত বিরাত আমাদের আসতে হয়, রাত দুইটা বাজে তিনটা বাজে, আমাদের তো কোনো নিরাপত্তা নাই। আমরা যে আসবো, আমাদের মধ্যে তো একটা ভয় কাজ করে, আসলে আদৌ বাসায় পৌঁছাতে পারবো কিনা বা কি একটা অ্যাক্সিডেন্ট হয়। আসলে পরিস্থিতি আসলেই ভালো নাই দেশটা।